আমি doctor Mominul Islam, retina specialist. অনেকদিন ধরে রেটিনা নিয়ে কাজ করছি, কিন্তু এই রমজান মাসে আমি কিছু পেশেন্ট পাই, বেশিরভাগ মানে অনেক অনেক বছর ধরে দেখছি যে এই রোজার সময় যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, যারা উচ্চ রক্তচাপ রোগে ভুগছেন, যারা আগে থেকেই চোখে ডায়াবেটিসজনিত চক্ষু সমস্যায় ভুগছেন কিংবা উচ্চ রক্তচাপজনিত চোখের বিভিন্ন অসুখে ভুগছেন কিংবা চোখে stroke এর হিস্ট্রি আছে, এই ধরনের রোগীদের রমজান মাসে কিছু প্রবলেম আমরা ফেস করি। দেখা যাচ্ছে যে রমজান মাসে তারা রোজা রাখছে, রোজা রাখার পরে ইফতারের পরে দেখা যাচ্ছে ইফতারের যেই খাওয়া দাওয়াটা করার পরে অনেক সময় দেখা যাচ্ছে প্রেশার বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে। যাদের আগে থেকে চোখে লেজার করা কিংবা চোখে ইঞ্জেকশন দেওয়া আছে, এইসব রোগীদের দেখা যাচ্ছে সাডেন অনেক সময় ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে যায়, ডায়াবেটিসের পরিমাণ বেড়ে যায় কিংবা প্রেশারের পরিমাণ বেড়ে যায়। এইসব ক্ষেত্রে চোখে stroke হওয়া কিংবা চোখে রক্তক্ষরণ হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়। তো এটা আমরা দেখছি। এই ধরনের ক্ষেত্রে অনেক সময় রোগীরা এসে আমাদের কাছে এসে বলে, ডাক্তার সাহেব আমি তো অনেকদিন আগে আপনার কাছ থেকে দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে দেখা যাচ্ছে যে আমি অনেকগুলো ইঞ্জেকশন নিয়েছি, অনেকগুলো লেজার, অনেকবার লেজার করেছি। কিছু কিছু রোগী আছে যে চোখে অপারেশন করা হয়েছে, খুব ভালো আছে, স্টেবল আছে, কিন্তু বিভিন্ন সময় আমাদের কাছে আসে, স্পেশালি রমজানের সময় একটু খেয়াল করা যায় যে রোজা রাখছে ঠিকই, কিন্তু ওই ইফতারের সময়টা, ইফতারের পরিমাণটা এমন হয়ে যায় যে যার কারণে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ রাখতে পারে না। দেখা যাচ্ছে শরবত খাওয়া হচ্ছে, মিষ্টি জাতীয় খাবার খাওয়া হচ্ছে, এই ধরনের খাবারের খাওয়ার কারণে কিংবা অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার কারণে ডায়াবেটিস কিংবা প্রসেস ফুড খাওয়ার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকছে না কিংবা শরীরের ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। আবার সেকেন্ড টাইম চোখে stroke কিংবা চোখের মধ্যে রক্তক্ষরণ হওয়ার প্রবণতা বেড়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে রক্তক্ষরণ হয়েও যায়। অনেক সময় রোগী বলে, ডাক্তার সাহেব আমি তো ভালোই ছিলাম, তারাবি নামাজ পড়ে এসে হঠাৎ করে চোখের সামনে কি জানি মাছির মতো নড়াচড়া করছে, কুয়াশার মতন ঘন হয়ে যাচ্ছে, এই সমস্যা থেকে কীভাবে আমি উন্নতি হব? তখন আমাদের কাছে আসে, যখন আমরা দেখি যে আমরা চোখের রেটিনা পরীক্ষা করে দেখি যে চোখের ভিতরে রক্তক্ষরণ হয়েছে কিংবা চোখের ভিতরে রেটিনার ভিতরে পানি জমে গেছে, যেটা ম্যাকুলার ইডিমা বলি, যেটা আমার প্রতিটা ভিডিওতে বলা হয়। চোখের রেটিনা, চোখের সেই অংশ যেখানে আলো পড়ে ছবি তৈরি হয়, ডায়াবেটিস রোগীদের এবং উচ্চ রক্তচাপজনিত কারণে যারা ভুগছেন তাদের এই চোখের রেটিনাতে সবচেয়ে বেশি আক্রান্ত হন। এর সাথে ছানি পড়ার প্রবণতাটা বেড়ে যাচ্ছে, কিন্তু রেটিনা বেশি আক্রান্ত হয়। যারা অনেক বছর ধরে ডায়াবেটিস রোগে ভুগছেন তারা দেখা যাচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকছে না, কিন্তু তাদের কোনোভাবেই দেখা যাচ্ছে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে কিংবা শরীরের মানে এক্সারসাইজ করার মধ্যে মাধ্যমে কিংবা ইনসুলিন নেওয়ার মাধ্যমে চোখে মানে শরীর ভালো আছে, কিন্তু এই সময়টা দেখা যাচ্ছে একটু অনিয়ম হয়, হয়ে যায়, যার কারণে আবার সেই ডায়াবেটিসটা বেড়ে যাচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে, যার কারণে চোখের ভিতরে রক্তক্ষরণ হয়। এই ক্ষেত্রে আমরা যেটা করি যে এই ধরনের সমস্যায় পড়লে অবশ্যই একজন নিকটবর্তী কোনো রেটিনা স্পেশালিস্টের সাথে শরণাপন্ন হবেন, কিংবা যেখানে রেটিনা ডক্টর নেই সেখানে একজন চক্ষু বিশেষজ্ঞকে দেখাবেন। চক্ষু বিশেষজ্ঞের পরামর্শে অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। এবং ওই সময় যখন আমরা দেখি, দেখার পর যদি রক্তক্ষরণ হওয়ার প্রবণতা থাকে, সেই ক্ষেত্রে যদি পরিমাণ বেশি থাকে তাহলে আমরা সার্জারি করার জন্য অ্যাডভাইস করি, অপারেশনের মাধ্যমে রক্তটাকে পরিষ্কার করার জন্য বলি, অথবা যদি রক্তের পরিমাণ কম থাকে আমরা অবজারভেশন রাখতে বলি যে এটা একাকাই অ্যাবজর্ব হয়ে যায় কিনা। কোনো কোনো ক্ষেত্রে চোখের রেটিনাতে পানি জমে যায়, এইসব ক্ষেত্রে রোগীদেরকে আমরা বলি একটু অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি পরীক্ষা করি, করে চোখে যদি পানি জমে থাকে তাহলে আমরা ইঞ্জেকশন দেওয়ার জন্য অ্যাডভাইস করি। তা আপনাদের মাথায় বুঝতে হবে অবশ্যই যে ডায়াবেটিসটাকে আপনি নিয়ন্ত্রণ রাখার জন্য যা যা করণীয় সেই কাজগুলো করতে হবে। পরবর্তীতে কিন্তু রোগীরা এসে আমার কাছে এসে বলে যে ডাক্তার সাহেব, যে আমরা তো চিকিৎসা করছি কিন্তু লাভ হচ্ছে না কেন? সেই জন্য এই সময়টা বেশি বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন, এবার খাদ্যাভ্যাসটা নিয়ন্ত্রণ রাখবেন এবং পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন এবং খাবার দাবারটা একটা নির্দিষ্ট পরিমাণ ক্যালোরিটা মেনটেন করার চেষ্টা করেন, সো that আপনারা যারা ডায়াবেটিস রোগে ভুগছেন এবং উচ্চ রক্তচাপ জনিত কারণে ভুগছেন এবং অনেকদিন ধরে চোখে সমস্যা আছে ডায়াবেটিসের কারণে, তারা যেন এই সমস্যায় না পড়েন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এই জন্য এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভিডিওটি কাজে লাগবে রোজার সময়। যারা যারা ডায়াবেটিস রোগে ভুগছেন কিংবা এই ব্লাড প্রেশার আছে, যাদের আত্মীয় স্বজনরা ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস রোগে ভুগছেন, তাদেরকে এই ভিডিওটি একটু শেয়ার করবেন, সো that এই সময়টা জানি তারা কেয়ারফুল থাকে। ধন্যবাদ সবাইকে।